মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সুপরিচিত সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ পাউসার সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলিতেছে।
স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম, দিনিয়াতে পড়ব মাগো শিখব দিনের ইলম। মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি।
নুরানি শাখায় শিশু শ্রেণী থেকে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী পর্যন্ত ও হেফজুল কোরআন বিভাগে আবাসিক ও অনাবাসিক সকল বিভাগে ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। মাদ্রাসার ছাত্রদের পড়ালেখার মান উন্নয়নের জন্য অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা হাতে কলমে আরবি, বাংলা, গণিত, ইংরেজি, আরবি ভাষা ও সাধারণ জ্ঞান মস্ক আকারে পড়ানো হয়। মাদ্রাসার সকল বিভাগের ছাত্রদের জন্য মাদ্রাসার পক্ষ হতে কিতাব, বই, খাতা, কলম, চক, সিলেট, ব্যাগ সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। বিশেষ আকর্ষণ, এতিম, গরিব, অসহায়, মেধাবী ছাত্রদের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিতে চান? আপনি কি আপনার সন্তানকে সুন্নতি নববীর পূর্ণ অনুসারী বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিক্ষা দিতে চান? আপনি কি আপনার সন্তানকে হাফেজে কোরআন বানাতে চান? আপনি কি হাফেজে কোরআনের বাবা হতে চান? আপনি কি আপনার সন্তানকে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ ও মৌলিক বিষয়গুলি শিক্ষা দিতে চান? আপনার সন্তানকে এলমে দ্বীন শিক্ষাদানের জন্য সুন্দর মনোরম পরিবেশের মাদ্রাসা খুঁজছেন? অত্র মাদ্রাসাটি বেফাক ও আঞ্চলিক বোর্ড এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনের আওতাভুক্ত। অতএব আপনার সন্তানকে যদি আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন বানাতে চান, তাহলে দক্ষিণ পাওসার সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। আল্লাহ হাফেজ।